সহপাঠীদের ভাতের প্লেটে ডাল তুলে দিচ্ছেন শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম। এর পূর্বে তারা বিজয় একাত্তর হল মসজিদে জুম্মার নামাজ আদায় করেন। জুম্মার নামাজ আদায়ের পরপরই সহপাঠীদের নিয়েই বিজয় একাত্তর হল ক্যাফেটেরিয়ায় এভাবেই সাধারণ শিক্ষার্থীদের মতোই দুপুরের খাবার খাচ্ছেন, মাছে ভাতে বাঙালি, সাথে ডাল যুক্ত করেই।
চুজ করবে ছাত্রদের যে ক্রাইটেরিয়া, ভাই আপনার কথা জিজ্ঞেস করতেছে আমাকে। না, ওইটাই বলছিলাম যে আপনার জন্য কংগ্রেস, আপনার প্রশংসা করতেছি আমি এখানে মধ্যে।
লাগে আমরা যদি তোমাদের পাশে থাকতে পারি, আমরা তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। তো তোমাদের জন্য অনেক শুভকামনা, আর আমাদের জন্য দোয়া করবা।
ভাই, এটা হচ্ছে ফুল কাসিদা টিম।
আর আচ্ছা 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 কাসিদা তো এখানে শাহিন আমাদের প্যানেলে তোমাদের টিমের সদস্য।
কেউ কেউ কেন অপরকে ভোট দেবে না এ প্রচারণায় ব্যস্ত, কেন তাকে আপনি ভোট দেবেন এ প্রচারণা তিনি বলতে পারছেন না। তিনি এই ধরনের মানে মানে ইশতেহারবিহীন অবস্থায় এবং তাকে কেন লোকজন ভোট দেবে সেই তথ্য তার কাছে নাই, তার ক্যাপাসিটি কি আছে।
আমরা যে অ্যাক্টিভিটিগুলো করছি আমাদের গত এক বছর এবং জুলাই আন্দোলন, আমাদের এখানে যারা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমরা প্যানেলে যারা ক্যান্ডিডেটরা আছি, আমাদের লিডারশিপ কোয়ালিটি, আমাদের কম্পিটেন্সি, আমাদের অনেস্টি, আমাদের ইন্টিগ্রিটি, সেটাকে দেখে অনেক আমাদের বন্ধু প্রতিম অথবা প্রতিপক্ষরা তারা আমাদেরকে আদর্শিকভাবে আমাদের কাজের মাধ্যমে, মেধার মাধ্যমে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে তারা ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করছে, আমাদের বোনদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে। আমরা সবাইকে আহ্বান করছি, আসেন এই ধরনের কাদা ছড়াছড়ি আমরা বন্ধ করি, আমরা প্রতিযোগিতা করি, আমরা মেধার চর্চা করি, আমরা আইডিয়ার প্রতিযোগিতা করি।
আজকের আলোচনা একটা বেশ ইন্টারেস্টিং রাজনৈতিক ভাষ্য নিয়ে। লেখাটার শিরোনাম হচ্ছে ছাত্রশিবির ঠেকাতে তারেক রহমানের রাজনৈতিক ভুল।
হুম, লেখাটা পড়লাম, বেশ কিছু বিস্ফোরক কথাবার্তা আছে বলতে হবে।
ঠিক। আমরা এই লেখাটার বিভিন্ন দিক, মানে এর ভেতরের যুক্তিগুলো একটু বোঝার চেষ্টা করব আজকে।
হুম, যেমন ধরুন একটা সম্ভাব্য নির্বাচনী জোটের কথা বলা হয়েছে, আবার কিছু পুরনো ঐতিহাসিক ঘটনার সাথে তুলনা টানা হয়েছে, আর সবচেয়ে বেশি চোখে পড়ার মতো হল বিএনপি নেতা তারেক রহমানকে নিয়ে কিছু সরাসরি কথাবার্তা, মানে সতর্কতা।
হ্যাঁ। হ্যাঁ, লেখাটার একেবারে শুরুর দিকেই তো একটা নির্বাচনের প্রেক্ষাপট তৈরি করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। লেখক একটা ছাত্র সংসদ নির্বাচনের সম্ভাব্য পরিস্থিতি দিয়ে শুরু করেছেন।
কি বলছেন তিনি? বলছেন যে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম, তাকে আটকানোর জন্য নাকি একটা জোট হতে পারে।
হ্যাঁ, সেখানে ছাত্রদল মানে বিএনপির ছাত্র সংগঠন আর বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন, এরা নাকি একজোট হতে পারে।
আচ্ছা, আর প্রার্থী হিসেবে সামনে আনা হতে পারে বামনেত্রী উমামা ফাতেমাকে।
হুম, লেখক এমনটাই ইঙ্গিত দিচ্ছেন। আর এর সূত্র হিসাবে দুটো পত্রিকার নামও উল্লেখ করেছেন, ডেলি স্টার আর প্রথম আলো।
বলছেন এদের রিপোর্টে নাকি এরকম একটা সমীকরণের আভাস পাওয়া গেছে।
তার মানে লেখকের মতে যদি নির্বাচন হয় তাহলে লড়াইটা হবে মূলত সাদিক কায়েম বনাম উমামা ফাতেমা।
হ্যাঁ, লেখক এই পূর্বাভাসটা দিয়েই তার পরের যুক্তিগুলো সাজাচ্ছেন। মানে এই সম্ভাব্য জোটটাকে তিনি বেশ সিরিয়াসলি নিচ্ছেন।
বেশ, জোট তো হল, কিন্তু লেখক তো এরপর প্রচারণার কথাও বলছেন, কিছু অভিযোগও এনেছেন মনে হল।
হ্যাঁ, এনেছেন। বলছেন যে শুধু জোট করাই না, শিবির বিরোধী যত গোষ্ঠী আছে তারা সবাই নাকি একজোট হয়ে শিবির প্যানেলের বিরুদ্ধে একটা মানে সমন্বিত প্রচারণায় নেমেছে।
কি ধরনের প্রচারণা? কোনো উদাহরণ দিয়েছেন?
না, নির্দিষ্ট উদাহরণ সেভাবে দেননি, তবে এর পেছনে কারা আছে সেটা নিয়ে একটা বেশ বিতর্কিত মন্তব্য করেছেন।
কি রকম?
লেখক সরাসরি অভিযোগ করছেন এই প্রচারণার পেছনে নাকি ভারতের কাছে বিকৃতদের দল রসদ যোগাচ্ছে।
ও, এটা তো বেশ গুরুতর অভিযোগ।
হ্যাঁ, খুবই গুরুতর।
আচ্ছা, এরপরই তো তারেক রহমানের প্রসঙ্গটা আসছে, তাই না? লন্ডনে তার ভূমিকা নিয়ে কথা।
ঠিক, এই অংশটা লেখকের যুক্তির একেবারে কেন্দ্রে আছে। লেখক বলছেন এমন কথা নাকি শোনা যাচ্ছে যে এই যে সম্ভাব্য জোটটা হচ্ছে ছাত্রদল আর বামদের, এটা নিয়ে লন্ডনে তারেক রহমানের সাথে নাকি মিটিংও হয়েছে।
এবং তিনি সম্মতি দিয়েছেন।
হ্যাঁ, লেখক বলছেন শোনা যাচ্ছে তিনি সম্মতি দিয়েছেন। যদিও শোনা যাচ্ছে বলছেন, কিন্তু লেখার ভঙ্গিতে মনে হয় তিনি এটাকে প্রায় নিশ্চিত ধরে নিয়েই এগোচ্ছেন।
আর এখানেই লেখক তার ভবিষ্যৎবাণীটা করছেন।
হ্যাঁ, এবং খুব স্পেসিফিক ভবিষ্যৎবাণী। বলছেন যদি তারেক রহমান আসলেই এই ছাত্রদল বাম জোটকে সমর্থন দেন, যেটাকে লেখক আবার সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন বলছেন, তাহলে একটা ঘটনা ঘটবে।
কি ঘটনা?
আবিদুল ইসলাম খান, মানে আবিদ নামে আরেকজন সম্ভাব্য ভিপি প্রার্থী আছেন, সম্ভবত ছাত্রদলেরই, তিনি নাকি তখন প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াবেন। লেখক বেশ জোর দিয়েই বলছেন এটা ঘটবেই।
তার মানে আবিদের সরে দাঁড়ানোটা হবে তারেক রহমানের সম্মতির একটা লিটমাস টেস্টের মতো।
অনেকটা সেরকমই দাঁড়াচ্ছেন লেখকের যুক্তি অনুযায়ী। মানে লন্ডন থেকে তারেক রহমানের একটা সিদ্ধান্ত দেশে ছাত্র রাজনীতির মাঠে সরাসরি প্রভাব ফেলবে, এই বিষয়টাকেই লেখক হাইলাইট করছেন।
একজন প্রবাসী নেতারই প্রভাব আর তার সিদ্ধান্তের ফলাফল নিয়ে লেখকের বিশ্লেষণ তাহলে বেশ জোরালো।
হ্যাঁ, এবং তিনি তারেক রহমানের এই সম্ভাব্য পদক্ষেপকে একটা ভুল হিসেবে দেখানোর জন্যই এই ভবিষ্যৎবাণীটা ব্যবহার করছেন।
লেখক কি এখানেই থেমেছেন, নাকি বিষয়টাকে আরও টেনেছেন?
না, থামেননি। তিনি বর্তমানের এই সম্ভাব্য পরিস্থিতিকে অতীতের একটা ঘটনার সাথে তুলনা করেছেন, একটা মিল দেখানোর চেষ্টা করেছেন।
অতীত মানে কোন ঘটনা?
তিনি দু হাজার চার সালের একটা ঘটনার কথা বলছেন।
দু হাজার চার সাল, কি হয়েছিল তখন?
লেখকের ভাষ্য অনুযায়ী দু হাজার চার সালে তারেক রহমান নাকি প্রায় বাহান্ন হাজার পুলিশ সদস্যের নিয়োগ আটকে দিয়েছিলেন।
বাহান্ন হাজার?
কারণ?
কারণ হিসেবে লেখক বলছেন, তারেক রহমান চাননি যে ছাত্র শিবিরের লোকজন পুলিশ বাহিনীতে ঢুকুক।
আচ্ছা, তো এই ঘটনা এখন উল্লেখ করার কারণ কি?
লেখক এটাকে তারেক রহমানের একটা বড় রাজনৈতিক ভুল বলছেন। তার মতে এই ভুলের জন্যই নাকি বিএনপি আর তারেক রহমান নিজে গত কুড়ি বছর ধরে খেসারত দিয়ে আসছেন।
খেসারত? কি রকম?
লেখক বলছেন, এই ধরনের ভুলের কারণেই নাকি তারেক রহমানের নিজের রাজনৈতিক অবস্থান দুর্বল হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, এমনকি তিনি এখন লন্ডনে অনেকটা, লেখকের ভাষায়, অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে রাজনৈতিক আশ্রয়ে আছেন। এখানে লেখকের ভাষা একটু শ্লেষও আছে মনে হলো।
তার মানে লেখক বলতে চাইছেন শিবিরকে আটকাতে গিয়ে তারেক রহমান আগেও ভুল করেছেন, আর এবার বামদের সাথে জোট করলে তিনি সেই একই ভুলের পুনরাবৃত্তি করবেন।
একেবারে ঠিক ধরেছেন। এই ঐতিহাসিক তুলনাটা ব্যবহার করে লেখক বোঝাতে চাইছেন অতীতের ভুলের পুনরাবৃত্তি হতে চলেছে, আর এর মাধ্যমে তিনি তারেক রহমানকে সতর্ক করছেন যে এবার ফল আরও খারাপ হতে পারে।
হুম, তবে এটাও তো লেখকের নিজস্ব ব্যাখ্যা, তাই না? দু হাজার চার সালের ঘটনার সরলীকরণ হতে পারে।
অবশ্যই, রাজনৈতিক ভাষায় এরকম তুলনা প্রায়ই দেখা যায় নিজের যুক্তিকে জোরালো করার জন্য। এটা সম্পূর্ণই লেখকের বিশ্লেষণ।
এরপর তো লেখক সরাসরি তারেক রহমানের দিকেই চলে গেছেন, তাই না? বেশ কড়া ভাষায় কিছু কথা বলেছেন মনে হলো।
হ্যাঁ, বেশ সরাসরি এবং কঠোর ভাষায়। তারেক রহমানকে ঘিরে যারা থাকেন তাদের নিয়েও প্রশ্ন তুলেছেন। মুরিদ শব্দটি ব্যবহার করেছেন তাদের জন্য।
মুরিদ মানে অন্ধভক্ত বা অনুসারী।
হ্যাঁ, সেরকমই। লেখকের অভিযোগ, এই মুরিদরা নাকি আগেও তারেক রহমানকে ভুল পরামর্শ দিয়েছে, তার ক্ষতি করেছে। তিনি আহ্বান জানাচ্ছেন এই বলয় থেকে বেরিয়ে আসার জন্য।
শুধু আশেপাশের লোক নয়, লেখক তো আরও গভীরে গেছেন, আরও গুরুতর বিষয় টেনে এনেছেন।
হ্যাঁ, এখানে লেখকের লেখার টোনটা সবচেয়ে তীব্র হয়েছে বলে মনে হয়। তিনি তারেক রহমানের বাবা অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড প্রসঙ্গ টেনে এনেছেন।
জিয়াউর রহমানের হত্যাকাণ্ড, সেটার সাথে এর কি সম্পর্ক?
লেখক একটা যোগসূত্র দেখানোর চেষ্টা করছেন। তিনি বলছেন, জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর জেনারেল এরশাদ ক্ষমতায় এলেন, পরে শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন হল। এই পুরো ঘটনার পেছনে নাকি হিন্দুস্তানিদের মানে ভারতীয়দের ভূমিকা ছিল।
মানে লেখক বলতে চাইছেন জিয়া হত্যাকাণ্ডেও ভারতের ভূমিকা ছিল?
তিনি সরাসরি তাই অভিযোগ করছেন এবং এই ঐতিহাসিক প্রসঙ্গ টেনে এনে তিনি সম্ভবত বোঝাতে চাইছেন যে শক্তি, তার মতে ভারত, অতীতে তার বাবার বিরুদ্ধে কাজ করেছে, সেই একই শক্তি নাকি এখনও সক্রিয় এবং তারেক রহমানের বিরুদ্ধেও কাজ করছে।
তাই এখন বামদের সাথে জোট করাটা সেই শত্রু শক্তির এজেন্ডা বাস্তবায়ন করা সামিল হবে, এই তো?
লেখকের যুক্তিটা সেদিকেই যাচ্ছে। তিনি এই ঐতিহাসিক ঘটনাকে ব্যবহার করে তার সতর্কবার্তার ওজন বাড়াতে চাইছেন।
বোঝাতে চাইছেন এটা শুধু একটা রাজনৈতিক জোট নয়, এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে।
মিডিয়া আর বামপন্থীদের নিয়ততার অভিযোগ আছে?
হ্যাঁ, ডেলি স্টার, প্রথম আলোর নাম তো আগেই বলেছেন রিপোর্টের সূত্র হিসেবে, কিন্তু পরে তিনি এই মিডিয়া হাউসগুলো এবং সাধারণভাবে বামপন্থীদের বিরুদ্ধেও বেশ গুরুত্বপূর্ণ অভিযোগ এনেছেন।
কি অভিযোগ?
বলছেন, এরা নাকি আগেও তারেক রহমানকে রাজনীতি থেকে সরাতে চেয়েছে, আর ভবিষ্যতেও তারা তার জন্য বিপজ্জনক হতে পারে।
হুম।
এমনকি লেখক এমন ভাষাও ব্যবহার করেছেন যে এবার নাকি তারা তারেক রহমানকে শুধু রাজনীতি থেকেই না, একেবারে দুনিয়া থেকেই বিদায় করে দেওয়ার চক্রান্তেও থাকতে পারে।
বলেন কি! এটা তো সাংঘাতিক কথা।
নিঃসন্দেহে। এই অংশটা খুবই চার্জড, মানে পিতার হত্যাকাণ্ড, বিদেশি শক্তি, মিডিয়া, বামপন্থী সব মিলিয়ে লেখক একটা অত্যন্ত বিপজ্জনক চিত্র তুলে ধরেছেন তারেক রহমানের সামনে। তার উদ্বেগটা এখানে খুব স্পষ্ট।
এত সব অভিযোগ, সতর্কতা, ইতিহাসের রেফারেন্স সবকিছুর পর লেখকের শেষ কথা কি? মানে তিনি ফাইনালি কি বলতে চাইছেন তারেক রহমানকে?
শেষ পর্যন্ত লেখক একটা সরাসরি এবং বেশ আবেগপূর্ণ আবেদন রেখেছেন তারেক রহমানের কাছে। তিনি একদম পরিষ্কার করে বলছেন, তারেক রহমান যেন কোনো মতেই ছাত্র শিবিরকে ঠেকাতে গিয়ে বামদের সাথে হাত না মেলান।
কারণ লেখকের মতে এটা হবে ভারতের এজেন্ডা বাস্তবায়ন।
ঠিক তাই, এটাই লেখকের মূল কথা এবং এর সাথে একটা হুঁশিয়ারিও জুড়ে দিয়েছেন।
কি হুঁশিয়ারি?
লেখক বলছেন, যদি তারেক রহমান এই কাজটা করেন, মানে বামদের সাথে জোট বাঁধেন, তাহলে ইতিহাস তাকে ক্ষমা করবে না। তিনি মনে করিয়ে দিচ্ছেন, অতীতেও যখন তিনি বিপদে পড়েছিলেন তখন নাকি অনেকেই পাশ থেকে সরে গিয়েছিল।
আচ্ছা।
তাই এবারও যদি তিনি এই ভুল করেন আর পরে যদি কোনো বিপদ আসে, তাহলে তাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসবে না। লেখক এখানে বিপ্লবের পরের বিশ্বাসঘাতকতার ইতিহাসের দিকেও ইঙ্গিত করেছেন। বলছেন, বিপ্লবীরাই নাকি বিপ্লবের পর সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতার শিকার হয়।
তার মানে লেখকের চোখে এই জোটটা শুধু একটা রাজনৈতিক ভুল নয়, এটা তারেক রহমানের জন্য একটা অস্তিত্বের সংকটও ডেকে আনতে পারে।
লেখকের লেখা পড়লে তাই মনে হয়। তিনি এটাকে শুধু একটা কৌশলগত ভুল হিসেবে দেখছেন না, বরং একটা ঐতিহাসিক ভুল, একটা সম্ভাব্য বিশ্বাসঘাতকতার ফাঁদ হিসেবে দেখছেন। পুরো লেখা জুড়েই তার মূল বার্তা এটাই, তারেক রহমান একটা বিপজ্জনক পথে এগোচ্ছেন, তার এখনই থামা উচিত।
হুম, বেশ গভীর বিশ্লেষণ এবং একই সাথে বেশ উদ্বেগজনক চিত্রায়ন। তাহলে আজকের এই আলোচনায় আমরা ফারহানা আদনানের এই লেখাটা, ছাত্রশিবির ঠেকাতে তারেক রহমানের রাজনৈতিক ভুল, এর বিভিন্ন দিক খতিয়ে দেখলাম।
হ্যাঁ, আমরা দেখলাম লেখক কিভাবে একটা সম্ভাব্য নির্বাচনী জোটের কথা বলছেন, তার পেছনে বিদেশি শক্তির প্রভাবের অভিযোগ আনছেন, তারেক রহমানের সিদ্ধান্ত নিয়ে ভবিষ্যৎবাণী করছেন।
আবার দু হাজার চার সালের ঘটনার সাথে তুলনা টানছেন, জিয়াউর রহমানের হত্যাকাণ্ড টেনে আনছেন, মিডিয়া আর বামদের নিয়ে গুরুতর অভিযোগ করছেন।
এবং সবশেষে তারেক রহমানের প্রতি একটা সরাসরি আবেদন আর হুঁশিয়ারি দিচ্ছেন। আবারও মনে করিয়ে দিই, এই সবটাই কিন্তু ফারহানা আদনানের লেখায় যা আছে তার ভিত্তিতেই আমাদের আলোচনা। এগুলো লেখকের নিজস্ব মতামত ও বিশ্লেষণ।
অবশ্যই, আমরা শুধু বিষয়গুলো তুলে ধরলাম। আচ্ছা, এই পুরো আলোচনাটা শোনার পর আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে।
বলুন, কি প্রশ্ন?
এই যে রাজনৈতিক বিশ্লেষণে আমরা দেখি প্রায়ই অতীতের ঘটনাকে টেনে আনা হয়, তাই না?
হ্যাঁ, হয়।
কিন্তু একই ঘটনাকে কত ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যায় আর কত ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। আর একজন নেতার একটা সম্ভাব্য সিদ্ধান্তকে ঘিরে কত রকমের অভিযোগ, পাল্টা অভিযোগ, ভবিষ্যৎবাণী, এমনকি ষড়যন্ত্রতত্ত্বও তৈরি হতে পারে। এটা আসলেই ভাবায়।
ঠিক তাই। এখানেই তো রাজনৈতিক ভাষ্যের মজা আর জটিলতা দুটোই। কিভাবে ইতিহাসকে ব্যবহার করা হয়, কিভাবে তথ্যকে সাজানো হয়, শব্দচয়ন কিভাবে পুরো ন্যারেটিভটাকে বদলে দেয়, এগুলো সবই খুব ইন্টারেস্টিং দিক। শ্রোতারাও নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়ে আরও ভাববেন।